নমস্কার, আমি ASTROLOGER SUKANTA MANNA। আজকের রাশিফল উপস্থাপন করব। আপনারা জানতে পারছেন ফেব্রুয়ারি মাসের 27 তারিখ 2024 সাল মঙ্গলবারের রাশিফল। আজকের দিনে চন্দ্রের অবস্থান এবং কালপুরুষের রাশিচক্রে গ্রহের যে সারিবদ্ধ অবস্থান, সেই অবস্থান অনুসারে 12টি রাশি আপনাদের কেমন যাবে একটি সামগ্রিক চিত্র তুলে ধরার চেষ্টা করছি মাত্র। প্রথমেই আসা যাক মেষ রাশি অথবা মেষ লগ্নের যারা আছেন, চিন্তা আজকের দিনে কিন্তু থাকবে। পারিবারিক বিষয়ে চিন্তা থাকবে, শরীর স্বাস্থ্যের বিষয়ে চিন্তা থাকবে। আজ যদি আপনার শত্রু থাকে, শত্রু থাকলে শত্রুর থেকে একটু বাধার সম্মুখীন আপনারা হবেন, সমস্যা বৃদ্ধি হতে পারে এই ক্ষেত্রে। তবে যাহাই হোক না কেন, যাহাই হোক আজকের দিনে কিন্তু দিনের শেষে আপনি কিন্তু বেরিয়ে আসবেন। যতই সমস্যার মধ্যে থাকুন, যতই সমস্যার মধ্যে দিনটা যাক, দিনের শেষে হলেও কিন্তু আপনি স্যাটিসফাই থাকবেন মেষ রাশি অথবা মেষ লগ্নের যারা আছেন। এর পরবর্তী বৃষ রাশি অথবা বৃষ লগ্নের যারা আছেন, মানসিক দুর্বলতা কিছু আজকে থাকবে। কিছু ক্ষেত্রে কাজের ক্ষেত্রে অনীহা সেটি দেখতে পাওয়া যাবে, অর্থাৎ সেই সমস্ত কাজ পরে দেখছি হবে এরকম চিন্তা ভাবনা থাকবে। কোনো কাজ 100% আপনার মধ্যে যে এনার্জি, সেই এনার্জি কিন্তু থাকছে না। যে কাজ করার 100% দিয়ে এনার্জি, সেই এনার্জিটা আজকের দিনে কিন্তু কম থাকবে। আজকের দিনে এরকম মনোবৃত্তি নিয়ে একটু চলবেন আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে বৃষরাশি অথবা বৃষলগ্নের যারা আছেন। মানসিক দিক থেকে আপনি উজ্জীবিত থাকবেন, করবেন, তবে আজকের নয় পরের দিনে করবো, এইরকম চিন্তা আপনার মনের মধ্যে থাকবে আপনাদের। ভালোবাসার সম্পর্কের মধ্যে যারা আছেন, আজকের দিনের সম্পর্ক আপনাদের খারাপ নয়, সম্পর্ক ভালো ধরে নিয়ে আপনি চলতে পারেন। এর পরবর্তী রাশি মিথুন রাশি অথবা মিথুন লগ্নের যারা আছেন, আজকের দিনে ব্যস্ততার মধ্যে একটু থাকবেন। আপনারা পুরুষ মহিলা যাই হন না কেন, পরিবারের মধ্যে মহিলারা যদি হন অবশ্যই একটু ব্যস্ত থাকছেন, পরিবারে একটু ভুল বোঝাবুঝি হতে পারে আজকের দিনে। সমস্ত প্রয়াস থাকা সত্ত্বেও কিছু ক্ষেত্রে আপনার কিন্তু বিফল হতে পারে। আজকের দিনে আপনি চেষ্টা রাখবেন, সমস্ত কিছু ক্ষেত্রে আপনার ঐকান্তিক প্রচেষ্টা থাকবে, তবুও যেন কিছু ক্ষেত্রে আপনার যেন প্রাপ্তি হলো না বা খামতি থেকে গেল, এরকম আজকের দিনে দেখাচ্ছে মিথুন রাশি অথবা মিথুন লগ্নের আপনারা যারা আছেন। পারিবারিক কর্মের মধ্যে একটু ব্যস্ত থাকবেন যারা পরিবারের মধ্যে থাকেন আজকের দিনে। এর পরবর্তী রাশি কর্কট রাশি অথবা কর্কট লগ্নের যারা আছেন, মানসিক ধৈর্য আপনার মধ্যে যথেষ্ট থাকবে, ধৈর্য ধরে কাজ করবেন সমস্ত বিষয়ে। আজকের দিনে শান্তভাবে যদি আপনারা বিচার বিশ্লেষণ করে কাজ করেন, সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে আপনাদের উন্নতি বলা যেতে পারে। যারা বহুমুখী কোনো রকম চিন্তাভাবনা নিয়ে কাজ করছেন সেটিও যথেষ্ট ভালো। আজকের মধ্যে আপনার আজকের দিনে শিল্পসত্তা এই জিনিসটা যথেষ্ট থাকবে আপনার মধ্যে। আপনি যে বিষয়ে পারদর্শী সেই বিষয়ে যথেষ্ট এনার্জি নিয়ে কিছু চিন্তাভাবনা করতে দেখা যাবে। এর পরবর্তী কন্যা রাশি অথবা কন্যা লগ্নের যারা আছেন, কিভাবে করা যায় ভাবনা যথেষ্ট আপনাদের মনের মধ্যে থাকবে। যে কোনো বিষয়ে আপনি কোন বয়সের আছেন, কি করছেন তার উপর নির্ভর করছে, সেই বিষয়ের উপরে চিন্তাভাবনা আপনার যথেষ্ট থাকবে, ডিপ চিন্তাভাবনা থাকবে কিভাবে উন্নতি করা যায় নিজের বিষয়ে।
কীভাবে আরও উচ্চতায় যাওয়া যায় কন্যা রাশি অথবা কন্যা লগ্নের যারা আছেন। তবে আজকের দিনে এইরকম ক্ষেত্রে কিন্তু আপনি পন্থা বার করতে পারেন। যে বিষয়ের উপরে ফোকাস রাখছেন সেই বিষয়ের উপরে চিন্তা ভাবনা করলে অবশ্যই কিছু আপনি এখান থেকে পজিটিভ ফল পাবেন আজকের দিনে। এর পরবর্তী রাশি তুলা রাশি অথবা তুলা লগ্নের যারা আছেন, দুশ্চিন্তা একটু বৃদ্ধি হচ্ছে আজকের দিনে। আজকের দিনে একটু দুশ্চিন্তা বৃদ্ধি হচ্ছে, কাজে একটু অমনোযোগী দেখতে পাওয়া যাচ্ছে, অর্থাৎ আপনার মধ্যে মনোযোগটা কম থাকবে কিছুটা সময়। কাজের মধ্যে আপনি একটু ভাবুকও হয়ে উঠতে পারেন আজকের দিনে। কোনো জিনিস কিন্তু হারিয়ে যেতে পারে, তাই সাবধানতা অবলম্বন করবেন। যখন বাইরে যাবেন অবশ্যই প্রয়োজনীয় জিনিসগুলো একটু আছে কিনা একটু মাঝে মাঝে চেক করে নেবেন আজকের দিনে। আজকের দিনে গুরুত্বপূর্ণ কাজ যদি করেন সেক্ষেত্রে অবশ্যই বেশি সতর্কতা অবলম্বন করবেন তুলা রাশি অথবা তুলা লগ্নের যারা আছেন। এর পরবর্তী রাশি বৃশ্চিক রাশি অথবা বৃশ্চিক লগ্নের যারা আছেন, আজকের দিনে মানসিকভাবে আপনি আনন্দিত থাকবেন। মনে হবে যেমন চাইছিলেন ঠিক তেমনই কিন্তু আপনার হচ্ছে বা হতে চলেছে, তাহাই হচ্ছে। যথেষ্ট তৃপ্তি অনুভব করবেন আজকের দিনে। এবং আজকের দিনে সন্তানের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সেটা সময় কাটাবেন এবং ভালোবাসা যথেষ্ট আপনাদের মধ্যে থাকবে। যারা ভালোবাসার সম্পর্কের মধ্যে আছেন সেখানেও আপনাদের মধ্যে মতের মিল সেটি বলা যেতে পারে। অর্থাৎ এক কথায় বলতে হলে আজকের দিনটা আপনার যথেষ্ট ভালো। ক্যারিয়ার নিয়ে যারা ডেভেলপ করছেন বা নিজের উন্নতির জন্য কিছু করছেন, সর্বক্ষেত্রেই আপনার উন্নতি সেটি বলা যেতে পারে। যারা ভালো ইনকামের ক্ষেত্রে আছেন অবশ্যই নতুন নতুন চিন্তা ভাবনা করতে পারেন, দিনটা ভালো। এর পরবর্তী রাশি ধনুরাশি অথবা ধনু লগ্নের আপনারা যারা আছেন, কর্মের ধৈর্য বৃদ্ধি আপনাদের কিন্তু থাকছে। যে কর্মের মধ্যেই থাকুন না কেন, যে বয়সেরই হন না কেন, কর্মে একাগ্রতা আপনাদের থাকছে। যত কঠিনই কাজ হোক সমাধান আপনি করবেন, সেরকম টেন্ডেন্সি নিয়ে চলবেন। প্রয়োজনীয় কিছু কেনাকাটা আজকের দিনে আপনারা করতে পারেন বা করবেন। নিজের প্রয়োজনীয় কিছু জিনিস সেটি আজকের দিনে কিনবেন। এসব আজকের দিনে পারিবারিক ক্ষেত্রে যথেষ্ট ভালো। এবং আপনারা যারা ভাবছেন অগ্রিম কিছু অর্থ নেবেন, সেটা যেখানে কর্ম করেন সেখানে যদি সেই ফ্যাসিলিটি থাকে সেখানে অবশ্যই আপনারা পেতে পারেন, সেটি বলা যেতে পারে। এর পরবর্তী মকর রাশি অথবা মকর লগ্নের যারা আছেন, মনে চঞ্চলতা আপনার থাকবে আজকের দিনে। যারা বিশেষ করে বিজনেস করেন, বাকিতে আজকের দিনে পণ্য দেবেন না, এই বিষয়টা একটু আপনারা চিন্তা ভাবনা করুন। বাকিতে পণ্য দেবেন না, তাহলে কিন্তু সে অর্থ পাওয়া খুব মুশকিল হয়ে যাবে। অতিরিক্ত আশাতীত বেশি চিন্তা করবেন না। আপনি কোন ক্ষেত্রে আছেন, কি করছেন, হঠাৎ করে রাতারাতি কিন্তু আপনার যে ইনকাম রাতারাতি কিন্তু বাড়বে না, মনে রাখবেন। তাই যে ক্ষেত্রে আছেন, যে বয়সে আছেন, যাই করছেন, সেই প্ল্যাটফর্মের উপর দাঁড়িয়ে চিন্তা ভাবনা করুন, তাহলে ইতিবাচক ফল পাবেন, মানসিক শান্তি পাবেন। মকর রাশি অথবা মকর লগ্নের যারা আছেন আজকের দিনে বিবাহিত জীবনের সম্পর্ক যাদের মধ্যে আপনাদের খারাপ আছে, আপনাদের মধ্যে বোঝাপড়া একটি দেখতে পাওয়া যাবে, অর্থাৎ বোঝাবেন আপনি কোনো রকম সম্পর্ক খারাপ থাকে আজকের দিনে। আজকের দিনে যারা উচ্চশিক্ষা ক্ষেত্রে আছেন, ধৈর্য মনের মধ্যে আপনাদের কিন্তু আনতে হবে। সমস্ত বিষয় কিন্তু ইজি হবে না, এটা চিন্তা করে রাখবেন। এর পরবর্তী রাশি কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্নের যারা আছেন, ব্যয় বৃদ্ধি আজকের দিন একটু হতে পারে, আপনাদের ব্যয় একটু বৃদ্ধি হবে। যারা অসুস্থতার মধ্যে আছেন, দুশ্চিন্তা একটু কিন্তু বৃদ্ধি পাবে। শারীরিক সমস্যার মধ্যে রয়েছেন, বিভিন্ন রকম আপনি ঔষধ সেবন করছেন, বিভিন্ন রকম পরীক্ষা করছেন, তবুও মনের মধ্যে একটি দুশ্চিন্তা থাকবে শারীরিক বিষয় নিয়ে। আজ পজিটিভ থাকার চেষ্টা রাখুন, যতটা পজিটিভ থাকবেন ততটা পজিটিভ আপনি ফল পাবেন, মনে রাখবেন। তাই আজকের দিনে একটু পজিটিভ মাইন্ডে থাকার চেষ্টা রাখুন যে ঠিক আছে, আজকের দিনটা এরকম হচ্ছে, পরের দিনে ভালো কিছু আশা অবশ্যই হবে বা এখান থেকে আপনি রিলিফ পাবো, এরকম চিন্তা আপনার মনের মধ্যে আনুন আজকের দিনে কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্নে যারা আছেন। যেখান থেকে আপনি অর্থ পাবেন ভাবছেন, পাবেন, তবে যতটুকু আপনি ভাবছিলেন ততটুকু পাবেন না, পাবেন আজকের দিনে। দুশ্চিন্তা একটু থাকছে। এর পরবর্তী রাশি মীন রাশি অথবা মীন লগ্নের যারা আছেন, আজকের দিনে আপনি যদি বিজনেস করেন, বিজনেস ক্ষেত্র আপনাদের ভালো। বিবাহিত জীবনে যথেষ্ট ভালোবাসা কিন্তু আজকের দিনে পাবেন এবং আজকের দিনে আপনি যে কর্মক্ষেত্রের মধ্যে থাকুন বা যাহাই করুন না কেন, মানসিকভাবে যথেষ্ট স্যাটিসফাই আপনি থাকবেন। এবং যারা ভালোবাসার সম্পর্কের মধ্যে আছেন, দীর্ঘদিনে আপনার ভালোবাসার সম্পর্কের মধ্যে আবদ্ধ রয়েছেন, বিবাহের প্রস্তাব দেওয়ার ভাবনা চিন্তা মনের মধ্যে থাকবে। এবং আপনি যদি বিবাহিত হয়ে থাকেন, বিশেষ করে আপনি যদি পুরুষ হয়ে থাকেন, আপনার স্ত্রী কোন কাজের মধ্যে ইন্টারেস্ট, সেই ইন্টারেস্টটা কিভাবে আপনার স্ত্রীর কর্মক্ষেত্রের মধ্যে দিয়ে আনা যায় বা সেই কর্মক্ষেত্রটাকে আরও কীভাবে প্রসারিত করা যায়, চিন্তাভাবনা এরকম থাকছে। বিশেষ করে আপনার পার্টনারে যদি কোনো রকম ট্যালেন্ট থাকে, দেখুন প্রত্যেকটা ব্যক্তির মধ্যেই ট্যালেন্ট থাকে, কেউ সেই ট্যালেন্টটাকে প্রকাশ করে, কেউ ট্যালেন্টটাকে গোপন রাখে। তাই আপনি নিজে অনুধাবন করবেন আপনার পার্টনারের যেই ট্যালেন্টটা আছে সেই ট্যালেন্টটা প্রকাশ করা যাক, চিন্তা আপনার থাকবে। বিজনেস যারা করেন, আর বিজনেস কিন্তু খারাপ নয়, বিজনেস ভালো, বহুমুখী চিন্তাভাবনা অবশ্যই থাকছে মীন রাশি অথবা মীন লগ্নের আপনি যদি হয়ে থাকেন। এই হলো আজকের দিনে 12টি রাশির একটি সম্ভাব্য সামগ্রিক রাশিফল উপস্থাপন করলাম। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।